নামাজ। আখিরি জামানার পয়গম্বর বলেন, যেই মানুষটা ফজরের নামাজ আদায় করবে জীবনে কোনোদিন তার রিজিকের কষ্ট হবে না। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সূরা হুদ ছয় নম্বর আয়াত, বারো নম্বর পারা, প্রথম পৃষ্ঠা। আল্লাহ পাক বলেন, রিজিকের দায় দায়িত্ব আমি গ্রহণ করে নেব, তোমার রিজিকের জন্য কারোর কাছে হাত পাতা লাগবে না। একটু জোরে বলা যাবে কি মারহাবা? কোন ওয়াক্ত নামাজের কথা বললাম? সবাই বলেন, আরো জোরে। জোর হইল না। তার নির্বাচনী স্লোগান, এত নির্বাচনী স্লোগান দিলাম, ইগল ইগল, ট্রাক ট্রাক, ট্রাকও অ্যাক্সিডেন্ট করেছে, ইগালেরও পাখা ভাঙ্গে গেছে। সারাদিন আপনি যত ইগল ইগল আর ট্রাক ট্রাক আর আম আম জাম জাম করেন না কেন, কোন তাতে কোনো কাজ হবে না, নেকি হবে না। কোরআনের মাহফিলে একটা কোরআনের অক্ষর যদি আপনি শোনেন, সাথে সাথে আল্লাহ তাআলা দশটা নেকি তার আমলনামায় দিয়া দিবে। কোন ওয়াক্ত নামাজের কথা বললাম? ফজর। সংক্ষেপে বলি প্রিয়জন আমার, হাজির আমার, যারা ফজরের নামাজ আদায় করবে, আখিরি জামানার পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, হযরত জিবরিল আমিন ওই জায়গাতে বলেছিলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের এই হাবিব বলেন, ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা, যারা ফরজ নামাজ থেকে ঘুমায় থাকে তাদের মাথা সেই দিন চূর্ণ বিচূর্ণ করা হবে পাথর দিয়া। ইয়ানামু মানে ঘুম পড়ে থাকে, নামা ইয়ানামু মানে ঘুমায় থাকা, আনিস সালাতিল মাকতুবা তার মানে কি? ফরজ নামাজ, মানে ওই সকালবেলা নামাজে ঘুম পড়ে থাকে। তাহলে দুইটো কারণ, একটা হলো কোরআন শরীফ পড়ে না, পড়তে চায় না, কাছে যায় না, বরং কোরআন নিয়ে হিংসে করে। এইরকম লোক সমাজে আছে না নাই? আবার ফজরের নামাজ আদায় করে না। এই দুইটা কারণ। আখিরি জামানার পয়গম্বর বলেন, ফাতাইনা আলা রাজুলিন মুস্তালকিন লি কাফা ওয়া ইযা আখার কাইমুন আলাইহি ফাআতাইনা আলা রাজুলিন। আখিরি জামানার পয়গম্বর বলেন, হযরত জিবরিল আমিন আমাকে আরেকজনের কাছে নিয়ে আসলো, আমি তার দিকে লক্ষ্য করে দেখলাম নদীর পাড়ে একজন মানুষ পাথর নিয়ে অপেক্ষা করে, আর একজন ভীষণ নদীর মধ্যে, সাগরের মধ্যে হাবুডুবু খায় বাঁচবার জন্য। আস্তে আস্তে করে যখন এই নদীর কিনারে চলে আসে, এই লোকটা আবার তার উপরে পাথর নিক্ষেপ করে, ওই পাথরের আঘাতে এসে আবার সরতে সরতে নদীর মধ্যখানে চলে যায়। আখির জামানার পয়গম্বর বলেন, ভাই এই লোকটার এই অবস্থা কেন? নদীর মাঝখান থেকে সাঁতার দিয়া কিনারে উঠে সে বাঁচতে চায়, আবার এই পাথরগুলো তার মাথায় আঘাত করা হয়, মুখে আঘাত করা হয়, মুখের ভিতরে পাথর ঢুকাই দেওয়া হয়, পাথরের ভারে সে আবার ডুবতে শুরু করে, নদীর মাঝখানে গিয়ে আবার উঠতে চায়। হায় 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 আল্লাহ, এইরকম বড় বিপদ দেখে আখিরি জামানার পয়গম্বর জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, ভাই জিব্রাইল, আমার উম্মতের এই ধরনের কষ্ট হবে আমি তো সইতে পারি না, মেহেরবানি করে বলে দাও কারণখানা কি? হযরতে জিবরিল আমিন বলেছিলেন, এই ওয়াইকাল্লিবু ফি হাদহাদিন ওয়া ইযা হুয়া ইয়াতি আহাদুন বিশাক্কিন ওয়াজাহু। প্রিয়জন আমার, হাজির আমার, এই মানুষটার এই অবস্থা হলো তার কারণ হলো এই লোকটা জীবনভর যখন বাড়ি থেকে বেরিয়েছে তখন শুধু মিথ্যা কথা বলেছে, মিথ্যা বলে বেরিয়েছে। এই লোকটা মানুষের কোনো ভালো কাজ চোখে দেখতে পারে না, যা দেখেছে মানুষের সমাজে শুধু নিন্দা করে, চগলখুরি করে। একটু জোরে বলেন, এইরকম লোক সমাজে আছে না নাই? প্রিয়জন আমার, হাজির আমার, বাস্তব অবস্থা আপনারা যদি প্রশ্ন করেন, মরণের পরে কবরে, কবর থেকে হাসর, হাসর থেকে বিচার আচার, তারপর মিজান, তারপর আপনার বেহেশত দোজখ, সে তো অনেক পরে। এর আগে আখিরি জামানার পয়গম্বর এগুলো দেখলেন কেমন করে? একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন। চাউল ব্যবসায়ী যারা চাউল ব্যবসা করেন, ঘরের ভিতরে শত শত বস্তা থাকে, সামনে টেবিলের উপরে কিছু স্যাম্পল থাকে। তেল ব্যবসায়ী যারা, শত শত ড্রাম তেল ঘরের ভিতরে থাকে, সামনে কিছু তেল স্যাম্পল রাখে। তারপরে মশলা ব্যবসায়ী যারা, বস্তাগুলো ভিতরে রাখে, সামনে কিছু সাম্বল রাখে। আল্লাহ পাক বলে, নবী একটু দেখে যাও, আমি কিছু সাম্বল তোমারে দেখাই দিলাম। তোমার উম্মতের আমার বান্দা বান্দিরা যদি মিথ্যা কথা বলে বেড়ায় আর মিথ্যুকদের সাথে দল দেয়, তাহলে করে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে এই নদীর মাঝখানে এইরকম তার হাবুডুবু খাওয়া লাগবে, কোনো অবস্থাতে সে কিনারে আসতে পারবে না। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ। প্রিয়জন আমার, হাজির আমার, আখিরি জামানার পয়গম্বর বলেন, ওয়া আম্মার রাজুলু আল্লাযী আতাইতা আলাইহি ইউসারসারু সিদকাহু ইলা কাফা ওয়া মুনকিরাতুন ইলা কাফা আইনাহু ইলা কাফাহু ফাইন্নাহু রাজুলু ইয়াগদু মিন বাইতিহি ফায়াকযুবুল কাযবা তাবলুগু আফাক। এইরকম করে হাদিসের বর্ণনা করা হয়েছে। প্রিয়জন আমার, হাজির আমার, আখিরি জামানার পয়গম্বর এবার জিব্রাইলকে লক্ষ্য করে আর একটা বিষয় তিনি দেখতে পেলেন, ফাতাইনা আলা মিসলুত তান্নুর। নবীজি জিব্রাইলের সাথে আসলেন, এসে দেখতে পেলেন বিশাল একটা চুলা বানানো। ওই চুলার ভিতরে এত আগুন আর আগুন, দেখলে ভয় লাগে। বড় চুলা, বিশাল এরিয়া করে এই চুলা বানানো। চুলার মুখের মধ্য থেকে চিৎকার হচ্ছে, বাঁচাও বাঁচাও, কে আছো রে বাঁচাও, একটু দেখে যাও। শুধু এইরকম চিৎকার করা আওয়াজ আসতেছে। চুলার মধ্যে আগুন। ওই চুলার মধ্যে আপনি যখন রান্না বাড়া করেন, মা এবং মায়ের জাতিরা কান খাড়া করে শুনে নাও, চুলার মধ্যে প্রচন্ড আগুন। যখন আগুনের মধ্যে একটা কাঠ দেওয়া হয়, অল্প একটু সময় লাগে, তারপর ওটা পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু ওই আগুনের ভিতরে আখিরি জামানার পায়গম্বর একটু উকি মেরে দেখলেন, শুধু কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। আখিরি জামানার পায়গম্বর চিৎকার করে বেরিয়ে এসে বলে, ভাই জিবরাইল, হে জিবরাইল, কোথায় তুমি নিয়ে এসেছো? আমার উম্মতের এইরকম অবস্থা আমি তো দেখতে পারি না। এই চুলার ভিতরে আগুনের ভিতরে জল জল করে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে কারা, একটু তুমি আমাকে বলে দাও। আখির জামানার পয়গম্বরের প্রশ্নে ওই জিবরাইল বলেছিল, আন্নাহু কানা ইয়াকুলু ফাইদা ফাইদা লাগাত ফাইন্নাহু যুনাতু ওয়া জানি। অর্থ শুনবার আগে জোরে বলেন নাউজুবিল্লাহ। চুলার ভিতরে কারা জ্বলতেছে? হযরত জিবরিল আমিন বলেছিলেন, ওরাই হলো জিনাকার পুরুষ এবং জিনাকার নারী। আরেকবার বলেন নাউজুবিল্লাহ।
এ শিক্ষা ব্যবস্থা লোকেরা হাজার হাজার আলেমদের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের তটে, বাংলাদেশের পদ্মা মেঘনা যমুনার পাশে হাজার হাজার অলি স্মৃতি বিজড়িত, হাজার হাজার আলেমদের স্মৃতি বিজড়িত। অল্প কয়জন নাস্তিক মার্কা লোক তারাই শিক্ষা কমিশনে বসে শরীফ শরীফার গল্প দিয়ে জিনাকার জিনাকার নারী পুরুষ বানাইতে চায়। আওয়াজটা শুনে যাও কান খাড়া করে, শরীফ শরীফার গল্প দিয়া একেবারে কোমলমতি সন্তানদেরকে তোমরা কি বানাইতে চাও এই দেশের মানুষ জানে, এই দেশের মুসলমানেরা জানে, এই দেশের হিন্দু মানুষেরা জানে, এই দেশের বৌদ্ধরা জানে। কোনো বৌদ্ধ স্বীকার করবে না শরীফ শরীফার গল্প, কোনো হিন্দু স্বীকার করবে না শরীফ শরীফার গল্প, মুসলমান তো দূরের কথা। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে ওই জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে তাদেরকে জ্বলতে হবে। চিৎকার দিয়ে বলবে, রব্বুল আলামিন আমাদেরকে বাঁচাও বাঁচাও, কিন্তু কেউ তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বড় মায়ার লোক, বড় দয়ার লোক বলে আমরা জানি, অত্যন্ত শ্রদ্ধা রেখে তোমারে বলছি, শিক্ষা কমিশনে যা কিছু আছে এই ধরনের ইসলামের সাথে সাংঘর্ষিক, একটা আঙ্গুল ইশারা দিলে সেটা কিন্তু উঠে যাবে। তোমার বাবার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বী, অত জনপ্রিয়তা তোমার না হলেও তোমার আঙ্গুলে এই দেশটা ওঠা বসা করে, নড়াচড়া করে, নির্বাহী ক্ষমতার অধিকারী। মুসলমানদের দাবি এই দেশের নাগরিক হিসাবে আজকে এই ছাব্বিশে জানুয়ারির এই মাহফিল থেকে তোমার কাছে আমাদের দাবি, এখনো নতুন সংসদ শুরু হয় নাই, উনত্রিশ তারিখ পর্যন্ত পুরনো এমপিদের সময় আছে, এই উনত্রিশ তারিখের পরে নতুন সংসদদেরকে নিয়ে এখানে বসা হবে। দয়া করে মায়া করে আপনি কথাটা বলবেন, ক্লাস সেভেন থেকে শরীফ শরীফার গল্প বাজেয়াপ্ত করা, তাহলে হাজার হাজার আলেমদের দোয়া আপনার নসিবে জুটবে। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয়জন আমার, হাজির আমার, শুধু কি তাই, গত বাইশে জানুয়ারি, আজকে হলো ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ, গত বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ভারতে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে সম্রাট বাবরের একজন প্রধান সেনাপতি ছিলেন, যার নাম হলো মীর বাকি। যুদ্ধে জয়লাভ করবার পরে অযোধ্যায় তিনি একটা মসজিদ নির্মাণ করেছিলেন। নিজের নামে মসজিদ করলে তিনি করতে পারতেন, মায়ের নামে মসজিদ করলে তিনি করতে পারতেন। যুদ্ধে জয়লাভ করবার পর সেই জায়গাটা তার হয়ে যায়। এটা ইসলামের নিয়ম, হিন্দুদের নিয়ম, বৌদ্ধদের নিয়ম। যুদ্ধ জয় করবার পর সেই জায়গা যেখানে থাকবে, যারা জিতে যাবে, জয়লাভ করবে জায়গাটা তারা তারা পাবে। প্রিয়জন আমার, হাজির আমার, অযোধ্যার এই জায়গায় তিনি রাষ্ট্রপতির সম্মানে, সম্রাট বাবরের সম্মানে বাবরি মসজিদ তিনি তৈরি করেছিলেন। এখান থেকে পাঁচশত বছর আগে সেই বাবরি মসজিদখানা ভারতের নরেন্দ্র মোদীর সরকার ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করেছে। চুপ করে থাকবেন নাকি নাউজুবিল্লাহ বলবেন? কোন মুসলমানেরা যদি প্রতিবাদ না করে, ঠান্ডা তো কেবল বারো ডিগ্রিতে আসছে, যদি দশ ডিগ্রি নিচে চলে আসে বাইরে বেরোতে পারবেন না। এই ঠান্ডার মালিক কি? গরমের মালিক কি? প্রিয়জন আমার, হাজির আমার।